মর্নিং, গুড মর্নিং সোনা।
এই দেখো, এই দেখো, জলটা, জলটা বাবা, রুটি খেলে না জল খেতে হয় তো, জল খেতে হয়, জল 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 জল।
সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো ভূত চতুর্দশী, সানডে। আর আজকের দিনে আমাদের ঘরে 14 শাক খেতে হয়। 14 শাকই আমি নিয়ে বসেছি এখন ওই বেছে নেওয়ার জন্য। যে আমাদের এখানে মিশিয়ে মিশিয়ে এরকম বিভিন্ন রকমের শাক মেশানো থাকে, তো এই শাকগুলোই বেছে বেছে আমাদের নিতে হয়। এখন ওই কাজটাই আমি করছি, শাকটা বেছে নিই। আর আজকে আমাদের ঘরে 14 প্রদীপও জ্বালাতে হয়, সেটা সন্ধেবেলায় জ্বালাবো, তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দিনটা শুরু করছি, দেখা যাক কীরকম কাটে। তো চলো তোমরাও দেখতে পাবে আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি। 14 শাক খাওয়ার যে প্রথা যুগের পর যুগ ধরেই চলে আসছে। অবশ্য এটা শুধু প্রথা বলাটা ভুলই হবে। এই শাক খাওয়ার পেছনে আছে প্রকৃতি ও স্বাস্থ্যের চমৎকার এক সম্পর্ক। আসলে ভূত চতুর্দশী মানে হেমন্তের শুরু, গরম ও ঠান্ডা বদলের সময়। শরীর দুর্বল হয়ে পড়ে, তাই নানা রোগের সম্ভাবনা যাতে না বাড়ে, তাই শরীরের রক্ষা কবচ হিসেবে এই 14 শাক খাওয়ার রীতি প্রচলিত। যার ফলে শাস্ত্রেও উল্লেখ আছে এই দিন খেতে হবে 14 ধরনের শাক। আর সুস্থতা ও সমৃদ্ধি আহ্বান জানাতে এই দিন ঘরে ঘরে রান্না হয় 14 রকমের শাক। হলো এখন জ্বালাবো 14 প্রদীপ। তো 14 প্রদীপ এই যে নিয়েছি। আর একদিন পরেই কালী পুজো ও দীপাবলি, তার আগের রাতেই অর্থাৎ অমাবস্যার ঠিক আগের চতুর্দশী তিথিতেই পালিত হচ্ছে বাঙালির লোকাচার ও বিশ্বাসের উৎসব ভূত চতুর্দশী। এই দিন ভয় নয়, বরং শুভ শক্তিকে আহ্বান জানিয়ে অন্ধকারকে জয় করার প্রস্তুতি চলে ঘরে ঘরে। অন্ধকার ও অত্যাচারের অবসান ঘটিয়ে আলো এবং ন্যায় প্রতিষ্ঠার যে জয়গান, সেই জয়ই 14 প্রদীপের আলোর মধ্যে দিয়ে আজও স্মরণ করা হয়। লোকবিশ্বাস অনুযায়ী নরকাসুর রাজা প্রতি বছর এই তিথিতে ভূত প্রেতদের নিয়ে পৃথিবীতে আসেন। তাদের উপস্থিতিতে স্বর্গ ও নরকের দুয়ার খুলে যায়। তাই প্রদীপ জ্বালিয়ে মানুষ অন্ধকার দূর করে এবং অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। এক্ষুনি ঋষির বাবা দেখো কত বাজি নিয়ে এসছে।
এখন প্রদীপ টদীপ জেলে ঋষিকে খাওয়াবো। আজ সন্ধ্যার টিফিনে দিচ্ছি ক্যালক্স আর দুধ। তারা মেয়েরা চিৎকার করতে পছন্দ করো না, তাদের ক্ষেত্রে বাচ্চা হয়ে গেলে গলা যেন ফাটা বাঁশ হয়ে যায়, এত চিৎকার করতে হয় এদের পেছনে। এখানে ঋষি কাজে কর্মরত অবস্থায় রয়েছে। হ্যাঁ, এতবার ডাকছি শুনতে পাচ্ছে না। বাবা সোনা আয়, সোনা আয় রে। দেখেছো অবস্থা দেখো। খাওয়াতে খাওয়াতে আমি তো শাড়ি পরে সাধারণত ওকে খাওয়াই না, তো না ঋষি আমাকে না মানে কেমন চোখে একটা দেখলো, আমার দিকে ভালো করে তাকিয়ে দেখলো যে মাই তো এটা। দেখে না সত্যি অবাক লাগলো। আর ওই জিনিসটা আমি ভিডিওটা অন ছিল না বলে ক্যাপচার করতে পারলাম না। বলো তো মা, মা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই শুভরাত্রি।